বাবু, আমার বুকের উপর একটা কিস করো না জান।
ছি ম্যাম, এসব কি বলছেন?
তোমাকে বলছি বুকের উপর কিস করতে, আগে ওইখানে করো, তারপর নাভিতে করবে।
ম্যাম এগুলো ঠিক না, আমি তো আপনার অফিসের সামান্য একজন কলিগ, আপনি সব কি বলছেন আমাকে?
তোমাকে কিস করতে বলছি, তুমি করবে কি না? এত কথা বাড়াও কেন? তোমার আদর লাগবে আমার, তুমি করবে কি না বলো?
না মানে ম্যাম, আসলে এগুলো তো ঠিক না। আর আপনি এমন করে সবটা খুলে ফেলছেন কেন? আপনি কি উল্টাপাল্টা কিছু করতে চাইছেন? দেখেন এমন কিছু করবেন না প্লিজ, তাতে আমার সম্মানটা নষ্ট হবে।
তুমি বুঝতে পারছো না আমার আদরের নেশা চেপেছে। তুমি যতক্ষণ অবধি আমাকে আদর না করবে ততক্ষণ আমি নিজেকে শান্ত করতে পারবো না। প্লিজ আমাকে একটু আদর করে শান্ত করো ঈশান,
ম্যাম এগুলো তো বিয়ের আগে ঠিক না, আর তাছাড়া আমি সামান্য একজন কলিগ, আপনি আমাকে দিয়ে এগুলো করাবেন কেন? এগুলো তো আপনার বয়ফ্রেন্ড কিংবা বরের থেকে নেবেন, তাহলে আমাকে আদর করতে বলছেন কেন? প্লিজ আপনি এগুলো বন্ধ করেন, না হলে উল্টোপাল্টা কিছু একটা হয়ে যাবে।
কারণ আমি তোমাকে চাই, তোমার আদরটা চাই, আমি তোমাকে ভালোবাসি। আর তুমি আমার দিকে একটু ফিরেও তাকাও না, সবসময় কাজের বাহানা দিয়ে দূরে চলে যাও।
ম্যাম, যে ভালোবাসাটা ভবিষ্যৎ নেই, আমি সে ভালোবাসাটা নিয়ে ভাবতে চাই না, তাই প্লিজ এরকম কিছু করবেন না, যার জন্য আমি নিজেকে আটকে রাখতে পারবো না।
আমি তো চাই তুমি আমার নিজের উপর থেকে কন্ট্রোল হারিয়ে ফেলো আর আমাকে অনেক বেশি আদর করো, এত বেশি ভালোবাসো। প্লিজ একটু কাছে আসো বাবু, দেখো আমার নাভিটা কতটা কিউট। তোমার না এই জায়গাটা অনেক পছন্দ, কতটা হট, দেখো এই জায়গাটা।
কি বলছেন ম্যাম এসব আপনি? আর এগুলো খুলছেন কেন? প্লিজ শাড়িটা পরে নিন। আপনি এগুলো খুলবেন না, তাহলে কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে।
আমি তোমাকে কাছে আসতে বলেছি, আসো। তুমি আমাকে কাছ থেকে দেখো, যদি তোমার আদর করতে ইচ্ছে না হয় তাহলে তুমি চলে যেও। তুমি আমার ঘাড়ে যদি একটা কিস করে দাও তাহলে আমার অনেক ভালো লাগবে। আসো না যান একটু কাছে, এমন করছো কেন?
ম্যাম আপনি কেন বুঝতে পারছেন না বিয়ের আগে এগুলো করা ঠিক না? তার উপর আমি তো আপনাকে ভালোবাসি না, আপনি কেন বুঝতে পারছেন না এই ভালোবাসাটা হয় না?
আমি খুব ভালো করে জানি তুমি আমাকে কতটা ভালোবাসো, নিজের করে পেতে চাও। এখন পাগলামি না করে আমার কাছে আসো, আমাকে আদর দাও, অনেক বেশি ভালোবাসা লাগবে আমার। তুমি অন্য কারো নয়, শুধু আমার। আমি শুধু তোমাকেই চাই, আর কাউকে নয়। আমি তোমার ভাগটা অন্য কাউকে দিতে পারবো না। তুমি আমার কাছে আসো আর এক্ষুনি আমাকে অনেক আদর করে দিবে, না হলে কিন্তু খুব রাগ করব আমি।
ম্যাম আপনি এসব কি বলছেন? আমি আপনাকে ভালোবাসলাম কবে? আর আমি কোনো পাগলামি করতেছি না, পাগলামি আপনি করছেন। বিয়ের আগে যেখানে এগুলো করা সম্ভব না আর এসব করা অন্যায়, সেখানে আপনি এগুলোই করতে চাইছেন। আর আমি আপনাকে কোনো আদর টাদর করতে পারবো না, প্লিজ এগুলো বন্ধ করেন।
তুমি খুব ভালো করেই জানো আমি কতটা রাগী একটা মেয়ে। তুমি যদি এখনই আমাকে আদর না করো তাহলে কিন্তু আমি অনেক বেশি কান্না করব। আর আমি জানি তুমি আমার চোখের জলটা সহ্য করতে পারো না, কেন জানি আমাকে মেনে নিতে পারছো না, আমার কাছে আসতে চাইছো না, জানি না। প্লিজ আমার কাছে আসো, একটু আদর করো আমাকে। আমি নিজেকে আটকে রাখতে পারছি না, শান্ত করতে পারছি না। তুমি অন্য মেয়েগুলোর সাথে কথা বলো, যেটা আমি মেনে নিতে পারি না।
আমি তোমাকে বারণ করি, বোঝাতে পারি না। তোমাকে আমার লাইফে ভীষণ প্রয়োজন। তোমাকে বলেছি কলিগ মেয়েগুলোর সাথে কথা বলবে না, তুমি তাদের সাথেই বেশি কথা বলো। কেন বুঝতে পারো না তোমাকে ছেড়ে আমি দূরে থাকতে পারছি না? তোমাকে বোঝাতে চেয়েও বোঝাতে পারছি না যে তুমি আমার লাইফে কতটা প্রয়োজন।
ম্যাম, আপনি কেন পাগলামি করছেন বলেন তো? এগুলো কি ঠিক বলেন? বিয়ের আগে আপনি রাগের মাথায় এরকমটা করছেন, কিন্তু রাগটা যখন কেটে যাবে আর আমাদের মাঝে যদি হুটহাট করে এরকম কিছু হয়ে যায়, তখন আপনি বুঝতে পারবেন আমরা কত বড় ভুল করে ফেলেছি। তাই এমন কিছু বলবেন না প্লিজ, আমি এসব করতে পারবো না।
তুমি খুব ভালো করেই জানো আমার মধ্যে কতটা মায়া। একটা মেয়ে পারে একটা ছেলেকে নিজের মায়ায় ফেলতে, নিজের ভালোবাসায় আটকে দিতে। তুমি চাইলেও এখান থেকে যেতে পারবে না যতক্ষণ না আমি তোমাকে যেতে দেই। আর শোনো, আমি জানি তুমি আমাকে কতটা ভালোবাসো, তাই প্লিজ ন্যাকামি করো না। আমি তাহলে সেই কষ্টটা সহ্য করতে পারবো না। প্লিজ জান, আমার কাছে আসো, একটু আদর করো আমাকে, দেখো তোমারও ভালো লাগবে।
আপনার কি আমাকে দেখে এরকম বাজে ছেলে বলে মনে হয় যে আমি বিয়ের আগে আপনার সাথে এগুলো করব?
তার মানে তুমি আমাকে বিয়ে করতে চাও তো? আচ্ছা ঠিক আছে, বিয়ে তো আমরা করবই, কিন্তু আগে একটু রোম্যান্স করি। এখন তুমি আমাকে একটু আদর করো, আমরা পরে বিয়ে করে নেব, কেমন? তার জন্য আব্বু আম্মুকে রাজি করাতে হবে, তাই প্লিজ তুমি এরকম করো না সোনা, একটু আদর করো আমাকে।
ম্যাম, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? কিসব উল্টাপাল্টা কথা বলছেন? আপনি জানেন না এগুলো করা কতটা বাজে? আর বিয়ের আগে যদি এসব করি, তারপর যদি উল্টাপাল্টা কিছু একটা হয়ে যায়?
উল্টাপাল্টা হবে মানে? তুমি তো এখন উল্টাপাল্টা করতে চাইছো না, তুমি সামান্য একটু আদর করতে পারছো না আমাকে? ঈশান, কিচ্ছু হবে না, বিয়ের আগে এগুলো এখন স্বাভাবিক বিষয় হয়ে গেছে। গার্লফ্রেন্ডকে তার বয়ফ্রেন্ড আদর করতেই পারে, এটা কোনো ভয়ের বিষয় নেই। তুমি কাছে আসো, আমাকে অনেক ভালোবাসো।
ম্যাম, আমি আপনাকে বোঝাতে পারছি না, এটা করতে গিয়ে যদি হুটহাট করে আপনি প্রেগনেন্ট হয়ে যান তখন কি হবে?
যদি প্রেগনেন্ট হইতে হবে, আমি তোমার ভালোবাসাটা আমার ভেতরে নিতে কোনো আপত্তি নেই। আমি তো চাই তোমার বাবুর আম্মু হয়ে যেতে, তোমাকে ভালোবাসতে, তোমাকে কাছে পেতে। তুমি কেন বুঝতে পারো না?
ম্যাম, আপনার চিন্তাধারা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। বিয়ের আগে প্রেগনেন্ট হওয়া কি একটা মেয়ের জন্য ভালো? আপনি কেন বুঝতে চাইছেন না এটা কোনোভাবে সম্ভব না? বিয়ের আগে এসব হলে মানুষ কি বলবে? আপনাকে খারাপ বলবে, আর আমার নামে এসব উল্টাপাল্টা কথা জানাজানি হয়ে গেলে সবাই আমাকে ভুল বুঝবে। আপনি কেন বুঝতে চাইছেন না সেটা?
বললাম তো আমি তোমাকে বিয়ে করে নেব, আর তুমি যদি বিয়ে না করো জোরপূর্বক তোমাকে বিয়ে করে নেব। এখন কাছে আসো, আমাকে আদর করতে শুরু করো। যদি না করো তাহলে কিন্তু আমি সত্যিই সুইসাইড করে নিব, আর তুমি আমাকে হারিয়ে ফেলবে। সেটা কি তোমার জন্য ভালো হবে বলো? থাকতে পারবে আমাকে ছাড়া?
মায়ার এমন তারা কথাতে ঈশান চুপচাপ দাঁড়িয়ে রইল। তখন মায়া শাড়ির আঁচলটা উঠিয়ে ঈশানের সামনে এসে দাঁড়ালো। তারপর ওর মুখের দুই পাশে হাত দিয়ে ওকে বুকের সাথে চেপে ধরতে ঈশান নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলো। মায়া এবার জোর করে ঈশানের ঠোঁট জোড়া দখল করে নিতে গেলেই ঈশান ধাক্কা মেরে মায়াকে সরিয়ে দেয়। তারপরেও মায়া ঈশানের কাছে চলে আসার চেষ্টা করলেই তখন ঈশান ওকে দূরে সরিয়ে দিতেই ঠাস ঠাস করে ওর গালে দুইটা থাপ্পড় বসিয়ে দেয় আর বলতে শুরু করে।
ম্যাম, আপনার কি কোনো কমন সেন্স বলে কিছু নেই? আপনি বুঝতে পারছেন না বিয়ের আগে এগুলো করা পাপ, তার উপর আপনি কেন বুঝতে চাইছেন না এটা সম্ভব না? যেখানে আপনি কোটিপতির মেয়ে, সেখানে আমি একটা গরিব ছেলে, কি করে হবে আমাদের এই রিলেশন? আপনাকে সেই তখন থেকে বোঝাতেই পারছি না এগুলো সম্ভব না, তারপরও পাগলামি করছেন। প্লিজ এগুলো বন্ধ করেন, আর না হলে আমাকে এখান থেকে চলে যেতে হবে।
তুমি আমার গায়ে হাত তুললে? তুমি না আমাকে ভালোবাসো, তাহলে আমাকে মারতে পারলে?
হ্যাঁ পারলাম, কারণ আপনি যে পাগলামিটা করছিলেন সে পাগলামিটার কোনো মানে হয় না। আপনি নিজেও জানেন এই সম্পর্কটা হয় কখনো সম্ভব না। আমি যদি আপনাকে ভালোবেসে নিজের করেও নেই, তারপরও আপনি আমার কাছে থাকতে পারবেন না, কারণ আপনি সোনার চামচ মুখে দিয়ে জন্ম নিয়েছেন আর আমি একটা গরিব ঘরের ছেলে। আমি কি করে আপনাকে ভালো রাখবো বলতে পারেন? আপনি পারবেন না আমার ওই ভাঙা ঘরে গিয়ে থাকতে। তাই এরকম পাগলামিটা আর কখনো করার চেষ্টা করবেন না, তাহলে আমি এখান থেকে অনেক দূরে চলে যাব।
তুমি যদি এরকম কিছু করো তাহলে আমার সুইসাইড করা ছাড়ার কোনো উপায় থাকবে না। আমি তোমাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসি, তোমাকে হারিয়ে আমি বেঁচে থাকতে পারবো না। তুমি শুধু আমার ভালোবাসাটাই দেখেছো, কিন্তু রাগটা দেখোনি। আমি এক সপ্তাহের মধ্যে তোমাকে বিয়ে করে নেব। তুমি আমাকে যতটা আঘাত আজকে করলে না, এর জন্য আমি তোমাকে অনেক শাস্তি দেব, তাও সেটা রোম্যান্টিক। তুমি ভয় পেও না, কারণ আমি তোমাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসি। তোমাকে ছাড়া কখনো থাকার কথা কল্পনা করতে পারি না।
ম্যাম, আসলে আপনি পাগল হয়ে গেছেন, না হলে এসব উল্টাপাল্টা কথা বলতেন না। আপনি নিজেও জানেন এটা কখনো সম্ভব না, তারপরও পাগলামি করছেন। আপনাকে আমি বোঝাতে পারতেছি না যে এই সম্পর্কটা হওয়া কখনো সম্ভব না। আমি ভুল যে আপনাকে বোঝাতে আসছি। ঠিক আছে, আমি এখান থেকে চলে যাব, তাহলে তো আপনি ভালো থাকতে পারবেন, সেটাই না হয় হোক।
ঈশান, আমি তোমাকে শেষবারের মতন বলে দিচ্ছি, তুমি যদি ভুলেও আমাকে ছেড়ে যাও না, তুমি সত্যি আমাকে হারিয়ে ফেলবে, সারা জীবনের জন্য হারিয়ে ফেলবে। সেটা কি খুব ভালো হবে বলো?
ঈশান মায়া ম্যাডামের কথার কোনো জবাব না দিয়ে তাড়াহুড়া করে অফিস থেকে বেরিয়ে গেল। এই ঘটনার পর দুইটা দিন ঈশান আর অফিসে আসলো না, যার জন্য মায়া প্রচণ্ড পরিমাণে টেনশন হচ্ছিল। ও ভাবতেই পারছে না ঈশান কেন ওর সাথে এমন করছে। মায়া খুব ভালো করেই জানে ঈশান ওকে কতটা ভালোবাসে, যার জন্য মায়া নিজে থেকে ওর ভালোবাসার ডাকে সাড়া দিয়েছিল। কিন্তু ঈশান ওকে অস্বীকার করছে, কারণ ও ভবিষ্যৎ নিয়ে ভেবেছে। ঈশান জানে যে সম্পর্কটা কখনো সম্ভব না, আর যেখানে ওদের কেউ মেনে নেবে না, সেখানে ঈশান সবটা ভেবে মায়াকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করে, আর মায়া যেন ওকে ভুল বোঝে। তাই যবে থেকে জানতে পেরেছে ম্যাম ওকে ভালোবাসে ঈশানকে, তবে থেকেই ওর সামনে দিয়ে অন্য মেয়েগুলোর সাথে রিলেশনের নাটক করে, যেন মায়া ওকে ভুল বুঝে দূরে সরে যায়। আর আজকেও সেটাই করছিল। তখন মায়া ওকে রুমে ডেকে নেয়, তারপর রুমের দরজাটা আটকে দিয়ে এরকম কিছু বলতে শুরু করে। আর তারপর যেটা হলো সেটা তো আপনারা জানতেই পারলেন। দুইটা দিন ঈশান অফিসে আসলো না। ভাবলো এই অফিসে থাকাটা আর ঠিক হবে না, তাতে হয়তো দিন দিন মায়ার পাগলামিটা আরও বেড়ে যাবে। তাই ঈশান অনেক সিদ্ধান্ত নিয়ে একটা রিজাইন লেটার লিখে দ্বিতীয় দিনের মাথায় অফিসে আসে।
তারপর পিয়নকে রিজাইন লেটার দিয়ে সেখান থেকে চলে যায়। একটু পর মায়া যখন অফিসে আসে তখন পিয়ন ওকে লেটারটা দিলেই মায়া লেটারটা পড়ে তখন অনেক বেশি অবাক হয়ে যায়। তারপর বুঝতে পারে ঈশান ওকে দূরে সরিয়ে দেওয়ার জন্য এরকমটা করছে। মায়া ঈশানের এমন কাজে প্রচণ্ড পরিমাণের কষ্ট পায়, যার জন্য কান্না করতে শুরু করে। তারপর সেদিন মায়া কান্না করতে করতে বাসায় গিয়ে রুমের সব কিছু ভাঙচুর করতে শুরু করে। তখন ওর আব্বু আম্মু বিষয়টা জিজ্ঞাসা করলেই মায়া সবটা বলে দেয়। আব্বু আম্মু প্রথমে মানতে চাইছিল না। তখন মায়া বলে,
আমি যদি ঈশানকে হারিয়ে ফেলি, আজকের দিনের মধ্যে যদি আমাকে ওর সাথে বিয়ে না দাও, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। দেখো, আমি ওকে ছাড়া থাকতে পারবো না। ওকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, এখন আর তোমাদেরও বোঝানোর চেষ্টা করব না। তোমরা টাকা পয়সা আর সম্মানের কথা ভেবে যদি ওকে আমার থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করো না, তাহলে আমি সুইসাইড করে নেব। এখন তোমরা ঠিক করো আমার বিয়েটা দিবে কি না।
মামনি, তুমি পাগলামি করো না, আমি দেখতেছি কি করা যায়। আর তুমি একটু শান্ত হও। তুমি এ বিষয়টা আমাকে আগে বললেই তো আমি বিষয়টা ভেবে দেখতাম।
এখন তো বলেছি, এখন তুমি সবটা হ্যান্ডেল করবে। যদি আজকে রাতের মধ্যে আমি ঈশানকে স্বামী হিসেবে না পাই, তাহলে আমি নিজেকে শেষ করে দেব, আর সেটা হবে শুধুমাত্র তোমার জন্য।
মায়ের আব্বু তখন ঈশানের বাসায় চলে যায়। তারপর গিয়ে ওর আব্বু আম্মুর সাথে কথা বলে, কিন্তু ঈশান এ বিষয়ে কিচ্ছু জানে না। ঈশান বাসায় আসলে মায়ার আব্বু ঈশানকে জোরপূর্বক কাজী অফিসে নিয়ে যায় কয়েকটা লোকের মাধ্যমে। তারপর কাজী অফিসে আসতেই দেখে মায়া কাজী অফিসে বসে আছে। এমন কিছু দেখে ঈশান অনেকটা ঘাবড়ে যায়। ও গিয়ে মায়ার সামনে দাঁড়াতেই আব্বু আম্মু আর মায়ার আব্বু আম্মু আসে। তখন ঈশান বলতে শুরু করে,
আব্বু আম্মু তোমাদের ওরা জোর করে ধরে এনেছে তাই না? ম্যাডাম, আপনি এরকমটা কেন করছেন? জোর করে কি আপনি আমার ভালোবাসাটা পাবেন বলেন? আরও আমার কাছে আপনি অনেক খারাপ হয়ে যাবেন।
বাবারে, আমি মায়ার বাবার সাথে কথা বলেছি। মায়ার বাবা প্ল্যান করে এমনটা করেছে। তোকে বললে তুই সহজে রাজি হতি না। আর মায়া প্রচণ্ড পরিমাণে পাগলামি করছিল। আজকে তোকে না পেয়ে তুই নাকি অফিস থেকে রিজাইন দিয়ে আসছিস, সেজন্য সুসাইড করতে গেছিল। তোকে না পেলে নাকি নিজেকে শেষ করে দিবে বলছিল। ওর আব্বু অনেক রিকোয়েস্ট করেছে, এমনকি আমার হাত পায়ে ধরতে গিয়েছিল। তুই মেয়েটাকে বিয়ে করে নে, আমি জানি তুই ওকে ভালোবাসিস। দেখ কি হবে সেটা পরে দেখা যাবে। মায়া বলেছে আমাদের কাছে কখনো কিছুই চাইবে না, আর তুই যেটা বলবি ও সেটাই শুনবে। তুই এখন প্লিজ পাগলামি করিস না। তুই রাজি হবি না ভেবেই মায়ের আব্বু তোকে জোরপূর্বক এখানে উঠিয়ে এনেছে। আর মায়া বলেছে আজকের মধ্যে তোকে না পেলে নিজেকে শেষ করে দেবে।
নিজের ভালোবাসার মানুষের এরকম একটা কথা শুনে ঈশান চুপ করে রইল। কাজী এর মাঝে মায়াকে কবুল বলতে বললে মায়া কবুল বলে দিল। মায়ার আব্বুর রিকোয়েস্ট করতে ঈশানও বিয়েটা করে নিল। সাথে সাথে মায়া ঈশানকে চাপটে জড়িয়ে ধরল আর কান্না করে দিল। তখন ঈশান ওকে আলতো করে জড়িয়ে ধরে মাথায় হাত বুলাতেই লাগলো। সবাই কাজী অফিস থেকে বেরিয়ে গেল। তখন ঈশান বলতে লাগলো,
আর কত পাগলামি করবেন বলেন তো? কম তো করলেন না, আর শেষ পর্যন্ত আজকে জোর করে উঠিয়ে এনে বিয়েটা করলেন।
তাহলে সেদিন ঠিকঠাকভাবে আমাকে আদরটা করলেই হতো। এতদিন আমরা প্রেম করতাম, আজকে জোরপূর্বক তোমাকে বিয়েটা করতে হতো না। তুমি আমাকে একটুও ভালোবাসো না, তাই না? আচ্ছা ঠিক আছে, আমি আর কখনো তোমার কাছে ভালোবাসাটা চাইবো না, শুধু তোমাকে দূরে হারিয়ে যেতে দিব না বলি বিয়েটা করলাম। তুমি আমাকে যত পারো কষ্ট দাও, তারপরও আমাকে ভুল বোঝো না প্লিজ।
বিয়ে যেহেতু করে ফেলেছি, একটা না একটা সময় তো মেনে নিতেই হবে।
কেন এখন মেনে নেবে না? নাকি তুমি আমাকে ভালোবাসো না বলো?
বাসি তো, অনেক বেশি ভালোবাসি।
কতটা ভালোবাসো?
মায়ার কথাতে ঈশান ওকে ছাড়িয়ে নিয়ে তারপর ওর ঠোঁট নিজের দখলে নিল। দশ মিনিট পর ছেড়ে দিয়ে তারপর ওকে বুকের সাথে জড়িয়ে ধরে বলল,
এই তো এতটা।
I love you পাগলটা।
I love you two পাগলি।